যে নারীর আজ সংসার করার কথা ছিল, স্বামী সন্তান নিয়ে ভালো থাকার কথা ছিল, সে নারী আজ বেঁচে থাকার জন্য কত লড়াই করছেন। খাবার ডেলিভারি করে মানুষের দ্বারে দ্বারে নিজের পেটের ভাত জোগাড় করছেন। এতদিন আমরা নারীদের অভাব অনটনের সংসারে অনেক কিছু করতে দেখেছি, অটো পর্যন্ত চালাতে দেখেছি, তবে এই প্রথম একজন নারীকে ডেলিভারি বয়ের কাজ করতে দেখা গেল। তাহলে কি তাকে ডেলিভারি গার্ল বলা যায়? কেন নয়। তিনি ফুড পান্ডার ব্যাগ কাঁধে একটি সাইকেল চালিয়ে কাজটি করেন। রাস্তায় এক কন্টেন্ট ক্রিয়েটর ড্রিম বাইকারের করা ভিডিওতে দেখা মিলল সে নারীর। তার হাতে পায়ে মোজা, বোরখা পরা, চোখে একটা চশমা। সাইকেলটি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। জিজ্ঞেস করতেই বললেন, সাইকেলের চাকায় হাওয়া চলে গেছে, তাই সাইকেলটি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। জানতে চাওয়া হলো, ফুড পান্ডার ব্যাগ আপনার কাঁধে? তখন তিনি অনায়াসে বললেন, মানুষের যখন সব পথ বন্ধ হয়ে যায়, কোনো উপায় না থাকে, তখন কোনো না কোনো পথ বেছে নিতেই হয়। অবলীলায় জানালেন, আর কোনো পথ নেই আমার, তাই আমি এই কাজটাই বেছে নিয়েছি। ঘরে বয়স্ক বাবা মা মারা গেছেন অনেক আগেই, আর কোনো ভাই বোন নেই এই নারীর। আহ নারী, এখানেও নারী নারী রয়ে গেল। কেননা বিয়ে হয়েছিল, কিন্তু যখনই জানলো মা হতে পারবে না মেয়েটি আর, তখনই ডিভোর্স হয়ে যায়। বলছিলেন সে নারী, এ রোদের মধ্যে সাত থেকে আট ঘন্টা সাইকেলিং করতে হয়। একটা পুরুষ মানুষই তো সাইকেলিং করে হাঁপায়া যায়, আর আমি তো একজন মেয়ে মানুষ, আমার তো আরো বেশি কষ্ট হয়। কথাগুলো শুনে চোখে পানি চলে আসলো। অন্য চাকরির অনেক চেষ্টা করেছেন এই নারী, শপিং মলে গিয়ে ঘুরেছেন, বিভিন্ন জায়গায় গেছেন সেই নারী, কিন্তু সেখানে কেউ তাকে চেনেও না, তাই তাকে কেউ জামানত দিতে রাজি নাই বা জামানত দিবেও না, তাই তার চাকরি হয়নি। জামানত ছাড়া কে চাকরি দেয়? জামানত ছাড়া কেউ চাকরি দেয়নি। বলা হলো চাকরিতে নিলে আপনি কিছু নিয়েও তো চলে যেতে পারেন। আসলে এটা ব্যবসায়ীদের দোষ না, এটা আমাদের সমাজ ব্যবস্থার দোষ। তাই এই নারী কোনো কাজ পাননি। এই দুনিয়ায় বৃদ্ধ বাবা ছাড়া আর কেউ নেই বর্তমানে নারীটি। তবুও আল্লাহর উপর ভরসা করে বলেন, আমাকে তো সৃষ্টি করেছেন মহান আল্লাহ, তিনিই ভালো জানেন আমার জীবনের কি হবে। আমি তো আমার জীবনে অন্ধকার ছাড়া কিছুই দেখছি না। স্বামী সংসার নিয়ে আফসোস করে বললেন, আমারও ইচ্ছে ছিল স্বামী সন্তান নিয়ে ভালো থাকার। চারপাশে যখন অন্যদের ভালো থাকতে দেখি তখন এই সব মনে পড়ে। চেষ্টা করি ভুলে থাকার, তবুও কি ভুলে থাকা যায়? কি কষ্ট নিয়ে বললেন নারীটি, আমারও তো স্বপ্ন ছিল সংসার করব, পর্দায় থাকব, আমি নামাজ কালাম পড়ব, আল্লাহকে খুশি করব। আমাকে আপনি এখনো দেখে বুঝতে পারছেন, কিন্তু সত্যিকার অর্থে আমার কপালে হয়ে ওঠেনি। কিসের মধ্যে আমার মঙ্গল একমাত্র আল্লাহই ভালো জানেন, কারণ আমি তো কখনোই চাইনি আমার সাথে এমন হোক। আরো বললেন, আমি এমন একটা নারী, আমি যখন থেকে পর্দা করি কোনো পুরুষের সামনে দিয়ে হাইটা যাইতাম অনেক নার্ভাস ফিল করতাম, এমনকি আমার পা কাঁপতো তখন। আর এখন আমি হাজার হাজার পুরুষের সামনে দিয়ে সাইকেল চালিয়ে যাই। মানে কতটা দেয়ালে পিঠ ঠেকে গেলে এই ফুড পান্ডার খাবার ডেলিভারি করছেন এই নারী। চাকরি না পেয়ে মনে মনে ঠিক করলেন, হোক সেটা রাস্তা ঝাড়ু দেয়া, আমার একটা হালাল কাজ বেছে নিতেই হবে।
নেই কোনো ঘরবাড়ি নারীটির। বললেন, আমার বাবাই তো থাকে পরের বাড়িতে। এত কষ্টে থেকেও মরে যাওয়ার কথা ভাবেননি। কি সুন্দর করে জোর গলায় বললেন, আল্লাহ চাইলে তো কত কিছুই হতে পারে, আল্লাহ যদি আমার দিন ফিরিয়ে দেয় আমার অবস্থা ভালো হবে। কথাগুলো বলতে বলতে চোখে পানি চলে আসছে। এই শহরে সাবলেট বাসায় তিন হাজার টাকা বাসা ভাড়ায় করে তিনি থাকেন। এই অসহায় অবস্থায় পড়েও তিনি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলেন যে তাও ভালো আছেন। কাজে ঢোকার আগে হয়তো তিনি নিজের জীবন নিয়ে ভাবতেন, আমার জীবনটা এমন হলো কেন, কিন্তু কাজে ঢোকার পরে তিনি রাস্তাঘাটে ফ্লাইওভারের নিচে কত মানুষকে না খেয়ে শুয়ে থাকতে দেখেন, কত মানুষকে অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাতে দেখেন। তাই তিনি বলেন, আলহামদুলিল্লাহ, তাদের থেকে তো আমি অনেক ভালো আছি। নিজেও কল্পনা করতে পারেন না এখনো যে তিনি খাবার ডেলিভারি করেন। চিন্তার জগতে ছিলই না এই কাজ করে ওনাকে জীবিকা নির্বাহ করতে হবে। তবুও এখনো হতাশার মধ্যে আশার আলো দেখেন এই নারী। তবুও নিজেকে শেষ করে দেওয়ার কথা চিন্তাই করেন না। স্যালুট আপনাকে, আপনার মতো নারীদেরই এই সমাজে দরকার। Kamrun Nahar Rakhi, K N R media. দেখুন এই মেয়েটিকে, যে মেয়েটির আজ সংসার করার কথা স্বামী সন্তান নিয়ে, সেই মেয়েটি আজ এই গরম, চারদিকে এত গরম, সেখানে তিনি পর্দা করেন, পর্দা করে হাতে পায়ে মোজা, বোরখা পরা, চশমা পরা, কাঁধে একটা ফুড পান্ডার ব্যাগ, তারপর একটা সাইকেল, সাইকেলিং করেন এই রোদের মধ্যে, গরমের মধ্যে করে তিনি তার জীবিকা নির্বাহ করেন, একটা হালাল রুজি রোজগার করতেছেন। ওনার জীবনে কেউ নাই। ওনার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে টেকে নিয়ে ডিভোর্স হয়ে গেছে। একটাই কারণ হচ্ছে উনি নিজে মা হতে পারবেন না, এটা জানার পর সেই বিয়ে ভেঙে যায়, ডিভোর্স হয়ে যায়। আছেন একজন বৃদ্ধ বাবা, মা মারা গেছেন অনেক আগে। তাহলে এই মহিলাটি বলতে গেলে, এই নারীটি বলতে গেলে এই দুনিয়ায় একদম একা। সে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন চাকরির জন্য, কিন্তু তাকে যেহেতু কেউ চিনে না, তাই তাকে কেউ চাকরিতে নেয় নাই। শেষ পর্যন্ত সে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর চিন্তা করলো, আমাকে যে কোনো কাজে যেতে হবে। সে সেটাই করলো। কাজ কোনো কাজই ছোট না। আমি শুধু এটাই বলতেছি যে ওনার কথা সুর মিলিয়েই একজন ছেলের এই গরমে সাইকেলিং করে খাবার ডেলিভারি করা যে পরিমাণ কষ্ট হয়, একজন মেয়ের তো তার থেকে বেশি পরিমাণ কষ্ট হয়। আমি এটাই বোঝাতে চাচ্ছি। তার জন্য তো আরেকটু সহনীয় চাকরির দরকার ছিল। আমি জানি না সমাজের বিবেকবান মানুষেরা এগিয়ে আসবেন কিনা, কিন্তু আমি এইটা বলতে চাই, এত কিছু নাই ওনার, ওনার লাইফে কি হবে, তারপরও তিনি একমাত্র উপর আল্লাহর উপর নির্ভর করে আছেন যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ ভালো জানেন আমার জীবন নিয়ে তিনি কি করবেন, কিভাবে আমাকে খাওয়াবেন, কিভাবে পড়াবেন, সেটা একমাত্র আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। হয়তো আল্লাহ তাআলা চাইলেই আমার কাছে কিছু, আমি ভালো কিছু করতে পারবো। তিনি এখনো সে বিশ্বাস রাখেন, রাখেন বলেই সে এই রোদের মধ্যে সাইকেলের হাওয়া চলে গেছে, পা চালায় হাঁটায় হাঁটায় সাইকেলটাকে নিতেছে। এই যে একটা মেয়ে, এই যে একটা নারী, এই যে একটা মা, এই যে একটা বোন, কারো কারো না কারো, তাই না? হয়তো তিনি মা হতে পারেন নাই, আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দেন নাই, কিন্তু তার যে স্পিড মনের মধ্যে, সেটা দরকার নারীদের। তিনি তো এই যে রাজশাহীর ঘটনা, এই যে পটিয়ার ঘটনার মতো এত কিছু থাকার পরেও সামান্য কিছু বিষয়ে কাউকে ডিনাই করতে না পেরে মান সম্মানের চিন্তা করে নিজে নিজেকে শেষ করে দিতে চান নাই বা জানো নাই। এই ধরনের মেয়েরা মানে যুদ্ধে জয়ী হতে হইতে হইলে আমাকে কি করতে হবে, রাস্তায় বের হতে হবে, আমাকে ইনকাম করতে হবে, অবশ্যই সেটা হালাল ইনকাম। এক পর্যায়ে ওনার সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটর ড্রিম বাইকার নাম, ওনার সাথে দেখা হয়ে গেছে। উনি মূলত কিছু মানুষজনের কাছ থেকে টাকা পয়সা নিয়েও মানে সহযোগিতা নিয়েও ওনাকে দিয়েছে ইতিমধ্যে। তো দেখলাম একটা মানুষ এত অসহায়, আল্লাহ উনি আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কত না পাওয়া আমাদের মধ্যে। দেখেন উনি দুইটা ভাত খাবার জন্য মানুষের কাছে খাবার বিলি করে। চিন্তা করা যায়? চিন্তা করা যায় না। পেটের ভাত জোগানোর জন্য বা যেখানে থাকেন সে বাসা ভাড়াটা দেওয়ার জন্য তিনি দুটা এই এই পথে নামতে, মানে এই কষ্টের পথে নামতে বাধ্য হয়েছেন। কেননা ফুড পান্ডার মতো কষ্ট আমি কেন বলবো, উনি এই রোদের মধ্যে সাইকেলিং করেন, তাও আবার বোরখা টোরখা সব পরে, কি পরিমাণ কষ্ট হয় একটা নারীর, বুঝতে বুঝতেছেন তো? কয় টাকা পায় একটা খাবার ডেলিভারি বয়, কয় টাকা পায়? আমি আশ্চর্য হয়ে গেলাম। তবে এই নারীর প্রতি আমার সম্মান রইল, তার যে মানে কথা বলার যে ধরন, ওনার যে আল্লাহ ভক্তি, তাছাড়া তার যে মনোবল, সেই মনোবল ওনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে ওনার মনোবল আছে বলেই ওনার বাবা এত বৃদ্ধ কিছুই করতে পারে না, মানে থেকেও নেই ধরা ধরা যায়, তাহলে উনি এতিম, একজন এতিম নারী যার বিয়ে হয়েছে, যিনি জানেন আমি মা হতে পারবো না কোনোদিন, সেই নারী সংসারবিহীন একা জীবন, তাও কিভাবে কাটবে আল্লাহর উপরে ভরসা করে আছেন। তো আল্লাহ তাআলা ওনাকে আসলে আহ ভালোভাবে জীবন কাটাক, ওনার সঠিক পথ আল্লাহ ওনাকে আরো সুন্দর মসৃণ করে দেখ, যে পথ উনি নেমেছেন ইনকাম করার জন্য কষ্ট করে, সেই পথটা যেন ওনার আরো মসৃণ করে দেয়, সেই দোয়াই আমরা কামনা করি। তবে এখান থেকে আমরা শিখবো আমাদেরকে বেঁচে থাকতে হবে, বেঁচে থেকে আমাদেরকে লড়াই করে যেতে হবে। কোনোভাবেই জীবন থেকে পালিয়ে গিয়ে পরপারে গিয়েও আপনার জীবন শেষ, এপারেও আপনার জীবন শেষ, এটা একদমই করা যাবে না।